নানা দিক দেশ থেকে এরপর সুগ্রীব বানরদের আহ্বান করে বলেছিলেন, এখনই তোমরা অনুসন্ধান করে মৈথিলী সীতাকে রামের কাছে এনে দাও। আদেশ মাত্র হনুমান সমুদ্র লঙ্ঘন করে লঙ্কায় গিয়েছিলেন। সীতাকে অশোকবনে দেখে রাক্ষসদের নিধন করে লঙ্কা দগ্ধ করে ফিরে তিনি নিজে রামচন্দ্রকে যথাযথ বর্ণনা দিয়েছিলেন। সেই মুহূর্তে রাম ক্রোধ প্রকাশ করে অস্ত্রশস্ত্র গ্রহণ করে বানরদের নিয়ে লঙ্কাপুরীর দিকে গমন করেছিলেন। তা দেখে লঙ্কাপুরীর অধিপতি রাবণ তার সঙ্গে যুদ্ধ আরম্ভ করলে তিনি কুম্ভকর্ণ এবং ইন্দ্রজিতের সঙ্গে তাকে নিহত করে বিভীষণকে সেই রাজ্যে স্থাপন করেছিলেন। তারপর জনক দুহিতা সীতাকে গ্রহণ এবং অঙ্কে স্থাপন করে সকলের সঙ্গে স্বপুরে প্রত্যাবর্তন করেছিলেন। তারপর ধনুর্ধারী প্রসন্নাত্মা সর্বাভরণ ভূষিত দ্বিভুজ রঘুনন্দন রামচন্দ্র সিংহাসনে বসে ডান হাতে জ্ঞানময়ী মুদ্রা, বাম হাতে পুস্তক নামে মুদ্রা ধারণ করে চিন্ময় পরমেশ্বর ব্যাখ্যান মুদ্রায় নিরত হলেন। ব্যাখ্যান নিরত রামচন্দ্রের বামে শত্রুঘ্ন, দক্ষিণে ভরত চামর ধারণ করে আছেন, সামনে শ্রোতারূপে অবস্থান করছেন হনুমান। এই রূপে ত্রিকোণাকারে অবস্থিত রামচন্দ্রের পূজা করবে। ভরতের সামনে সুগ্রীব, শত্রুঘ্নের সামনে বিভীষণ, পেছনে ছত্র চামরধারী লক্ষ্মণ, রামচন্দ্র ব্যাখ্যানিরত। এইরূপে ষটকোণ আকারে অবস্থিত রামচন্দ্রের পূজা করবে। প্রথম অবস্থান ধ্যানটি ভরতের অবর্তমানে বনবাসকালীন, আর এটি তার পরের অবস্থার ধ্যান। অথবা লক্ষ্মণের এক পাশে ভরত, অপর পাশে শত্রুঘ্ন চামর হাতে, এইভাবে একটি ষটকোণের উৎপত্তি হয়েছে। এই ষটকোণের আবরণ দেবতার পূজা করতে হবে। তার মধ্যে প্রথম আবরণের রামচন্দ্র সদীর্ঘাঙ্গ সংযুত, অর্থাৎ রাং রিং রুং রৈং রৌ রহ এই মন্ত্র দ্বারা উপাস্য। দ্বিতীয় আবরণ বাসুদেবাদি দ্বারা সম্পন্ন হয়েছে। অগ্নিকোণে বাসুদেব, নৈঋতে সংকর্ষণ, পশ্চিমে শ্রী, ঈশানে প্রদ্যুম্ন, উত্তরে সরস্বতী, বায়ুকোণে অনিরুদ্ধ এবং পূর্ব দিকে রতি অবস্থিত। এই হল বাসুদেবাদির আবরণ।
হনুমান, সুগ্রীব, ভরত, বিভীষণ, লক্ষ্মণ, অঙ্গদ, অরিবিমর্দন, জাম্ববান এদের সঙ্গে যখন রামচন্দ্র মিলিত হন, তখন হয় তৃতীয় আবরণ। তারপরেও ধৃষ্টি, জয়ন্ত, বিজয়, সুরাষ্ট্র, রাষ্ট্রবর্ধন, অকোপ, ধর্মপাল ও সুমন্ত যখন রামচন্দ্রের সঙ্গে মিলিত হন, তখন তাও হয় তৃতীয় আবরণ। চতুর্থ আবরণ। এই আবরণে যম, নৈঋত, বায়ু, চন্দ্র, ঈশান, ব্রহ্মা ও বাসুকী এই 10 দিকপতি পরিবেষ্টিত। তার বাইরে ইন্দ্রাদির অস্ত্র, বজ্র, শক্তি, দণ্ড, অসি, পাশ, অঙ্কুশ, গদা, শূল, চক্র ও পদ্ম, অগ্নি অবতার, নল নীলাদি পরিশোভিত শ্রীরামচন্দ্র, বশিষ্ঠ, বামদেবাদি মুনি সেবিত। এই হল চতুর্থ আবরণ। এই আবরণে বশিষ্ঠ, বামদেবাদিও পূজ্য।